আসসালামু আলাইকুম, Samima Yummy Cooking আরও একটি নতুন রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমি দেশি মুরগি রান্না করি। আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং এখানে দুইটা মরিচ, সাদা এলাচ দিচ্ছি 4 থেকে 5টা, গোলমরিচ দিচ্ছি 4 থেকে 5টা, দারচিনি দুইটা, তেজপাতা, আদা রসুন বাটা। তারপরও আমি পেঁয়াজের সাথে আবার এটা বেটে নেব এবং সমস্ত কিছু দিয়ে আমি এখানে বেটে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে এখানে আমি সামান্য পরিমাণে মুরগির মশলা অ্যাড করছি, যেটা আমরা আসলে বাজারে যেটা কেনা পাওয়া যায় সেই মুরগির মশলার থেকে আমি হাফ চা চামচের মতো এখানে ব্যবহার করছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু মুরগির মাংস রান্না করব, এখানে আমি আলু দিয়ে মাংসটা রান্না করব। এখানে আমি বড় বড় ফালটা করে কিছু পরিমাণ আলু কেটে নিয়েছি, সেটা আমি হলুদ এবং মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে একটুখানি ভেজে নিব। সামান্য তেলে একটু লাল লাল করে এটা আমি ভেজে নিব। যতক্ষণ না লাল লাল হয়েছে এটা আমি ভাজবো, একদম সিদ্ধ করে নিব না, জাস্ট গাটা আমি একটুখানি ভেজে নেব। এইভাবে ভেজে মুরগির তরকারিতে যদি আলু দেওয়া হয় সেটা আলুটা আরও বেশি মজা হয়। এ পর্যায়ে আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই কড়াইতে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সব গরম মশলা বেটে নিয়েছি তাই এখানে আর গরম মশলা দিব না। এখানে যতটুকু পরিমাণ তেল দেওয়ার আমি সেই পরিমাণে তেলটা দিয়ে দিব। আপনারা এখানে যেমনটা তেল খাবেন, অনেকে বেশি খায়, অনেকেই কম খায়, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন এটা আমি সুন্দর করে ভেজে নিব। যখন এটা আমার বেরেস্তা হয়ে যাবে, সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ আগে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আরেকটু এটা কষিয়ে নিব এবং আবার একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে মুরগির মাংসটি দিয়ে দিব। মুরগির মাংস দিয়ে আগেই কোনো পানি দিব না, কিছুক্ষণ কষিয়ে নিব এই মশলার মধ্যে এবং কষানোর পরে আমি এখন একটু পানি এর মধ্যে দিয়ে দিব যখন তেলটা বের হয়ে আসবে। তেল বের হয়ে আসার পরে এর মধ্যে আপনারা কিছু পরিমাণ পানি অ্যাড করে দিবেন। মুরগির মাংস কিন্তু দেখা যায় যে এমনি সময় রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু দেশি মুরগি রান্না করতে কিন্তু একটু বেশি বার কষাতে হয়, কারণ এটা একটু শক্ত হয়। তাই অবশ্যই একটু বারবার কষিয়ে নেবেন। আমি এই পুরা রেসিপিতে 5 থেকে 6 বারের মতো কষিয়ে নিয়েছি।
দেখেন, বারবার যখন কষিয়ে কষিয়ে এরকম তেলের উপর উঠবে তখন কিন্তু আপনারা একটু নাড়াচাড়া করে আবার একটু পানি দিয়ে এটা কষিয়ে নেবেন। এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয় এবং মুরগিটা একদমই সেদ্ধ হয় এবং আপনারা চাইলে হাড়গুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে ওঠে। আমি আবারও কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। একদম লাস্ট বার কষানোর আগ মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরে একবার কষিয়ে আপনারা ঝোল দিয়ে দিতে পারেন। কেউ যদি কষানি খায় কষানি ভাবে কিন্তু তৈরি করতে পারেন এবং অনেকেই কিন্তু দেখা যায় যে একটু দেশি মুরগির মাংস পাতলা ঝোল খেতে পছন্দ করে, আপনারা চাইলে পাতলাও করতে পারেন। এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই দেশি মুরগির ঝোল রান্না করতে পারেন। এটা খেতেও কিন্তু একটু অন্যরকম হয়। এখানে আলাদা করে বাড়তি কোনো মশলা লাগে না, ঘরোয়া যে মশলা সেগুলো দিয়েই কিন্তু এভাবে রান্নাটা আপনারা করে নিতে পারেন এবং এখানে গরম মশলা সবগুলোই ব্লেন্ড করে দেওয়া। তৈরি হয়ে গিয়েছে মুরগির মাংস।